Hello, good morning. তো এই যে এখন সকাল 6টা হয়ে গেছে আর এখন আমি বার হয়ে গেছি হোস্টেল থেকে। গাজর, আর এই গাজরগুলো আমাদের চাষের গাজর। তো এদিকে আমাদের কাঞ্চন দাও 3 নম্বরে পা ফেললো।
তোর প্রেমের আদরে দিন যায় রে, বদরঙ্গ মে সতরঙ্গা।
হ্যালো, তো চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা একদম সকাল সকাল শুরু করে দিয়েছি, কারণ এখন সময় হচ্ছে 5:30 মতো বাজছে, কারণ এখন আমি যাব বাড়ি। তো সেই জন্যই সকালবেলা উঠেছি, না হলে তো আমার 8টা বেজেই যায়। তো যাই হোক, অনেক কষ্ট ঘুম থেকে কিন্তু উঠেছি, অ্যালার্ম টালার্ম দিয়ে রেখেছিলাম। তো আমি ব্যাগ ট্যাগ কোনো কিছুই গোছ করিনি। তো চলো আগে ঝটাপট ব্যাগগুলো গোছ করি, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। চলো। Hello, good morning. তো এই যে এখন সকাল 6টা হয়ে গেছে আর এখন আমি বার হয়ে গেছি হোস্টেল থেকে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। যাই হোক, অনেক দিন পর এত সকাল সকাল উঠলাম। কোথায় আছে না, চাপে পড়লে বাপের না। এমনিতে তো ঘুম ভাঙতো না, যদি আজকে বাড়ি যাওয়ার থাকতো না তাহলে ঘুমই ভাঙতো না। মোটামুটি এমনিতেও 8টা 8:30 বাজতোই। তো যাই হোক, ঘুমটা মানে কোথাও যাওয়ার আগে মানে ঘুমেই আসবে না। রাত্রিতে 3বার ঘুম ভেঙে গেছে, কিন্তু মানে আর একটু উপর উঠবো আর একটু উপর উঠবো করে করে 5টার দিকে উঠেছি। যাই হোক, তারপর রেডি টেডি হয়ে এখন 6টা বাজছে, এখন বার হচ্ছি। এখানে জন আছে, কাদা নিয়েছে জন। জন এই আমি ঘর যাচ্ছি, বুঝলি? ঘর আসিন না, আসিন না, আসিন না। হ্যালো, তো ফাইনালি বাড়ি পৌঁছে গেছি। আর বাড়ি আসা মোটামুটি 1 থেকে 1.5 ঘন্টা হয়ে গেছে, কিন্তু ভিডিওটা কন্টিনিউ করিনি। যাই হোক, মানে বাড়ি এলে এমন হয়ে যায় আমার ভিডিও করতেই ভুলে যায়। তো এরপর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমাদের বাড়ির দিকটা অনেক কিছু পরিবর্তন হয়েছে। চলো, তো এই যে আমাদের বাড়ি দিকটার এইটা আগে ভালো ছিল, এখন খারাপ হয়ে গেছে। আর এই দেখতে পাচ্ছ লেবু গাছ, লেবুর এটা কাগজি গাছ দুটো প্রচুর পাতা নিয়েছে, কিন্তু কাগজি ধরে নেয়। এখানে রয়েছে দুটো লঙ্কা গাছ, এখানে ধনে পাতাগুলো ফুল ফল হয়ে গেছে। এখানে আছে পুদিনা, আর এইগুলো হচ্ছে পালং, ফুল ফুটে গেছে। আর এবারে দুঃখের বিষয়, আম গাছটাতে মকুল খুব কমেই নিয়েছে, মানে নাই বললেই চলে। যাই হোক, ওই মকুলগুলো আবার থাকবে কি না তাতে সন্দেহ। দেখি আম ধরার সময় কি একদম মকুল পড়ে শেষ। তো ওই যে একটা দুটো মকুল নিয়েছে।
এই যে ওখানে এরকম মুকুল কিছুগুলো নিয়েছে, মনে হচ্ছে একটা দুটো আম অন্তত খাওয়া যাবে। তো চলো এরপর তোমাদেরকে একটু ভিতরটা দেখিয়ে দিই। তো এই যে দেখতে পাচ্ছ জবা গাছটা তো এখন অনেকগুলোই ফুল ফুটে আছে, কিন্তু ওই গাছটার ওই গোড়াটা অতটা ভালো নেই, মানে ওই জায়গাটা একটু অন্যরকম লাগছে, পাতা আগে যেরকম লাগতো তেমন একটা লাগছে না। তো চলো উপরে তোমাদেরকে দেখিয়ে দিই কি সব লাগিয়েছে উপরে। তো এখানে রয়েছে একটা বিলাতি গাছ, আর এখানে লাগিয়েছে ছোলা। তো নিচেও ছিল ছোলা গাছ, কিন্তু তোমাদেরকে বলে দিতে ভুলে গেছিলাম। তো এই যে দেখতে পাচ্ছ এখানে ছোলা ধরেছে, আর এখানে রয়েছে লঙ্কা, আর এটার মধ্যে রয়েছে পুঁই। এখানে লঙ্কা আর এগুলো তো আছে। তো চলো এরপর আমি শেয়ার করি যে আমি বাড়ি হঠাৎ করে কেন আলি। কারণ আমাদের বাড়িতে যে দেখতে পাচ্ছি এই জায়গাটা প্লাস্টার হয়নি, ও তো নিচের রুমগুলো তো প্লাস্টার হয়ে গেছে, কিন্তু উপরেরগুলো তো প্লাস্টার হয়নি। তো সেই জন্য ভাবলাম যে গ্রীষ্মকাল তো চলে এসেছে, তো তার আগেই প্লাস্টারটা করতে হবে, সেই জন্যই আলি। তো এইগুলো প্লাস্টারের কাজ শুরু হবে মোটামুটি কাল বা পরশু থেকে হবে, এখনও সিমেন্ট আনা হয়নি। তো সিমেন্ট আনা হবে আজকে না হলেও কালকে আনবেই অবশ্যই। তো সেই জন্যই বিশেষ করে এসেছি, কাজের জন্য এসেছি, এমনি ঘুরতে আসিনি। তো হ্যালো, তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে দুপুরবেলা। আর স্নান টান খাওয়া দাওয়া সমস্ত কিছু হয়ে গেছে। আর এখন আমার কাজ হচ্ছে এই দেখতে পাচ্ছ গাজর, আর এই গাজরগুলো আমাদের চাষের গাজর। তো এইগুলোই আমি এখন এই যে পাতাটা রয়েছে এটা এখন কাটি কাটে দিব। কি হচ্ছে আমাদের হাট, সেটা হচ্ছে সিন্দ্রিতে, তো বাবা এগুলো নিয়ে যাবে বিকতে, তো সেই জন্য এখন আমি এগুলো কেটে কেটে দেবো। এই যে দেখতে পাচ্ছ আমাদের গাজরের সাইজ। আর বাবা আমাকে সকালবেলা এই যে দেখিয়ে দিয়েছে যে এইরকমভাবে কাটতে হবে, এটা একটা দেখান দিয়েছে যে এরকম এরকমভাবে কাট বাকিগুলো। তো এগুলো এখন আমি কাটতে শুরু করে দেবো। এই যে কাঁচি নিয়ে চলে এসেছি। আর দেখো পাতা কত, দেখো একদম ধনিয়া পাতার মতো দেখতে, আর একটা গন্ধ ছাড়ছে হলুদ হলুদ। তো এখানে এতগুলো রয়েছে, আর বাড়িতে আরও আছে। আর ওখানে দেখতে পাচ্ছি ঘরটাতে ওইটাতে রয়েছে এক ব্যাগ আছে, তো ওগুলো তো পাতা সমেত আছে। তো এগুলো এখন আমাকে একটু কাটিংটা করে দিতে হবে। তো চলো তোমাদেরকে আমি দেখিয়ে দিই এখান থেকে।
তো ফাইনালি আমার এই যে দেখতে পাচ্ছ সমস্তটাই কাটা হয়ে গেছে। আর আমি কাটার সময় অবশ্য সাহায্য করেছে মা বাবা দুজন এসেছিলো। তো এই যে দেখতে পাচ্ছ, ব্যাক ক্যামেরা দেখিয়ে দিচ্ছি। ওই অতগুলো গাজরের মধ্যে এই যে দেখতে পাচ্ছ এক ব্যাগও ভালো করে হলো না। আর পাতাগুলো অবশ্য ছাগল খায়, সেজন্য ওখানে শুকতে দিয়েছে, যেখানে শুকতে দিয়েছে ওগুলোকে ছাগলকে দেওয়ার জন্য। আর আমাদের এই গাছলার ভিতরে গুলাতে আরো ছোলা হয়ে গেছে। তো এই যে দেখতে পাচ্ছ কোঠা ছোলা নিয়ে নিলাম, অনেক আছে অবশ্য ওই গাছলার ভিতর ভিতর। পালং শাক গিলা, পালং শাকগুলা তখন খাইনি।
বীজ করলো।
কত বীজ জায়গা আর ইয়ার হওয়ার কোথায় জায়গা হয়, ইয়ার হওয়ার কোথায় লাগাই,
আর বছর লাগাও।
তো কোথায় লাগাবে? তো
এইগুলো।
চাষের ছোলা ভালোই লাগছে।
খেতে।
হ্যালো, তো এখন সময় হচ্ছে বিকেল বেলা, মানে দুপুরবেলা খাবার দাবার খেয়ে নিয়ে এমন ঘুমিয়েছিলাম যে এই এখন ঘুম থেকে উঠলাম। আর এখন সোশ্যাল মিডিয়া খুললে সবার ফোনে ফোনে শুধু কাঞ্চনদার বিয়ে, তৃতীয় বিয়ে ওটাই দেখা যাচ্ছে। মানে ভাবো একবার, এই মানুষটা তিনবার বিয়ে করলো। আমরা শ্রাবন্তীকে সবাই দোষ দিই, আর এদিকে তৃতীয় নম্বরে পা ফেললো কাঞ্চনদা। সবাই বলে যে মেয়ে পড়ানোর জন্য শরীর চাই, মানে একটা শক্ত শরীর হবে, মানে জিম টিম করা শরীর, তারপর কি বলে মানে হ্যান্ডসাম দেখতে, ওইসব কিচ্ছু লাগে না। তোমার যদি টাকাটা শক্ত থাকে না তাহলে ওইসবের কিচ্ছু দরকার হয় না। ওটা না হলে আজকের দিনে কাঞ্চনদা তৃতীয় নম্বর বিয়ে করতো না। সকলকে বলছি যে বডি নয়, টাকা ইনকাম করো, তাহলেই কাঞ্চনদার মতো এরকম তিন তিনটে বউ পাওয়া যায়। তো যাই হোক, তোমাদের এই ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। চ্যানেলে নতুন নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করো। তো বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে খুব তাড়াতাড়ি।